গত মাসের সাত তারিখ রোজ সোমবার সকাল নয়টা থেকে বাড়ি থেকে নিখোঁজ হয়েছে। আমি তার এত আদর করতাম, আমার তিনজন ছেলে, বড় ছেলে ওয়াসিউন্নুর আকুঞ্জি সুজয় আফতাবুদ্দিন থেকে এবার এসএসসি দিচ্ছে, আর শুভ নাফিউন্নুর আকুঞ্জি মফিজুর রহমান রুকন উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীর একজন অত্যন্ত মেধাবী ছাত্র। সে বাজিতপুর উপজেলাতেও ক্লাস ফাইভ থেকে সেরা হয়েছিলেন, চিত্রাঙ্কনে সেরা হয়েছিলেন, কবিতা আবৃত্তিতে সেরা হয়েছিলেন, অত্যন্ত মেধাবী ছাত্র ছিল। তাকে আমি যখন বলতাম এই কিছুদিন যাওয়ার আগে যে বাবা তুমি কি লাগো আমার, সে আমার বলতো বাবা আমি তোমার টুনটুনি বাবা লাগি। আমি যদি কোথাও বাইরে যেতাম আমি বলতাম বাবা তুমি আমাকে ফুটাও, আমার পাঞ্জাবি হতো সাড়ে বোতাম দুইটা সরাই খুলে আমার বুকে ফুটা দিত। আমি আর কি বলবো, আমার তোমার জন্য আমি বিধ্বস্ত, আমি কবে ভাত খাইতে আমি জানিও না, ঘরে কোনো রান্না বান্না নেই এক মাস যাবৎ। আমার মা সারাদিন আমাদেরকে বোঝা যে শুভ ফিরে আসবে ফিরে আসবে, আমরা একটু ঘুমাইতে হবে না। মাঝ রাতে থেকে দুইটা তিনটা তো আমার মা নিজেই কাঁদে নাতির জন্য। আমার মার সাথে থাকতো, দাদির সাথে থাকতো, মা এক কাঁধে থাকতো, শুভ আরেক কাঁধে থাকতো। সারা রাত মা আমার মার সাথে গল্প গুজব করতে করতে ঘুমাইতেন। মা এই কাঁদে এখনো। আর আমার স্ত্রী শুভর মা সে আরো এতটা মানসিক ভাবে বিপর্যস্ত, তার সাথে কথা বলতে পারি না। আমার ছোট ছেলে মাত্র আড়াই বছর, স্বাধীন রাখুনজি সে আর শুভ শুভ ভাইয়া শুভ ভাইয়ের কথা বলে বলে মার দিকে রুটের দিকে চলে যাচ্ছে। শুভ এখনো নাই। আমি আপনারা সাংবাদিক ভাইরা বিভিন্ন প্রিন্ট মিডিয়া ইলেকট্রিক মিডিয়া থেকে আসছেন, তাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা জাতির তাই তৃতীয় চোখ, আপনাদের চোখ ফাঁকি দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই। যে শুভ যেখানে থাকুক, আপনারা দয়া করে শুভকে একটু সন্ধান দিন, শুভ কোথায় আছে, কিভাবে আছে, কি কাটছে, শুভ অভাব কি জিনিস, কষ্ট কি জিনিস দেখেও নাই। কুলবাড়ি তারা কখনো ঘুমায় নাই। এতটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, তার গায়ে একটা পানি বোতল লাগতে পারে, এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো। কিন্তু সে আজকে কোথায় ঘুমাচ্ছে, কি খাচ্ছে, গোসল কে করাই দিচ্ছে, তার মা চোদ্দ বছর ছেলে, তার মা গোসল করাই দিতেন, ভাত পাকায় মুখে খাবার উঠাই দিতেন। কিন্তু আমি শুভকে আমি প্রতিদিন একটা মুহূর্তের জন্য আমি শুভকে বলতে পারছি না। আমি বাংলাদেশের সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সর্বোচ্চ যিনি আছেন ডক্টর ইউনূস সহ যারা উপদেষ্টা আছেন, প্রশাসনের দায়িত্বে যারা আছেন, সর্বোচ্চ চেয়ারম্যান যারা প্রতিষ্ঠ আছেন, আমি সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা একটু আন্তরিকভাবে একটু চেষ্টা করলে হয়তো আমি আমার শুভকে ফিরে পাবো। আপনাদের দ্বারা বাংলাদেশে অনেক নিখোঁজ মানুষের সন্ধান পাওয়া গেছে এবং যারা বিভিন্ন ফোর্সে আছে, পুলিশ বাহিনী, বর্তমানে সেনাবাহিনী মাঠে কাজ করতেছেন। আমি সেনাবাহিনীর মাধ্যমেও সেনাবাহিনীরও সহযোগিতা চাচ্ছি, পুলিশ বাহিনীর সহযোগিতা চাচ্ছি। আপনারা যারা জার্নালিস্ট আসছেন, সাংবাদিক ভাইয়েরা আসছেন, আপনাদের মাধ্যমে আমি বাংলাদেশের সর্বোচ্চ প্রশাসনের কাছে আমি আমার একটি আকুল আবেদন, ওনার জন্য আমার ছেলে একটু আমার কলিজার টুকরা না শুভকে যেন একটু ফিরে এনে দেয়। আমি আর বলতে পারতেছি না। আমি নিজে প্রশাসনের সাথে অনেক রিলেটেড ছিলাম। আমি জানি প্রশাসন যদি আন্তরিকভাবে কাজ করেন অনেক কিছু উদ্ঘাটন করা সম্ভব, অনেক কিছু আজ আমরা চিন্তা করতে পারি না, সাধারণ মানুষের চিন্তার বাহিরে। প্রশাসন যদি ইন্টেলিজেন্স ফোর্স যদি কাজ করে, বিভিন্ন ডিটেকটিভ ব্রাঞ্চগুলো যদি কাজ করে আন্তরিকভাবে, আইএসপিআর এর মাধ্যমে আমি বাংলাদেশ সেনাবাহিনী যেহেতু মাঠে কাজ করতেছেন, তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, তারাও যেন একটু আন্তরিকভাবে খোঁজখবর নেয়, খোঁজখবর নিয়ে যেন আমার শুভকে আমার কাছে ফিরিয়ে দেন। এবং পুলিশ বাহিনী বর্তমানে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী স্যার, ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি। উনি যখন পিডিআর ডিজি ছিলেন তখন আমি রাইফেল স্কোয়ারের সিআই, তার সাথে আমার ব্যক্তিগত একটু পরিচয় আছে। আমি বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম স্যারের কাছে স্যারের কাছে আমার বিনীত অনুরোধ, তার জন্য উনি ওনার ফোর্সকে সঠিকভাবে কাজ করার জন্য তিনি নির্দেশনা দেয়। আমি কিশোরগঞ্জ ডিসি এসপি প্রশাসনের সর্বোচ্চ চ্যালেঞ্জ যিনারাই আছেন তাদেরকে আমি আমার তাদের প্রতি আমার আকুল আবেদন, ওনাদের জন্য সারা বাংলাদেশে শুভকে ফিরে পেতে যাতে রকমের চেষ্টা তদবির আছে, সকল চেষ্টা সকল কিছু অবলম্বন করে আমার শুভকে যেন আমার বুকে ফিরিয়ে দেয়। আমি বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামান স্যারকে ও আমি অনুরোধ করবো, স্যারের আমি চিনি, মেজর আফসার সাহেব তখন ডিওএইচএস সেক্রেটারি যাওয়ার চেয়ারম্যান ছিলেন, ওনার জানাজায় আমি এই ওয়াকারুজ্জামান স্যার আমি একসাথে জানাজায় করছি ডিওএইচএস মসজিদে। আমি সেনাবাহিনীর কাছেও বিশেষ করে প্রতিরক্ষা এএফপি আর্ম ফোর্সের ডিভিশনের যত সংস্থা আছে, বাংলাদেশ আর্মি পুলিশ আছে, হোম মিনিস্ট্রির আন্ডারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যত সংস্থা আছে, সকলের কাছে আমি আমার উদাত্ত আহ্বান, আমি তোমার জোর করে তাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমার শুভকে যেন ওনারা ফিরিয়ে দেন, আমার এই বিধ্বস্ত ফ্যামিলিটা, বিধ্বস্ত পরিবারটাকে একটু শান্তি এনে দেন। আমার ছোট ছেলে এখনো পায়া পায়া শুভ পায়া পায়া বলে রোড এদিক সেদিক দৌড়াদৌড়ি করে, শুভ ব্যায়ামের মেশিন, শুভ সাইকেল, শুভ বাগান সবকিছু আছে, আজকে আমার শুভ নাই। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা শুভকে নিয়ে যাওয়ার জন্য একটা ব্যবস্থা করুন। আমার আর কিছু না হলে সকলকে ধন্যবাদ।